গল্প বই থেকে একটি গল্প শোনা আপনাদেরকে, ঠিক আছে? শুনবেন গল্প? শুনবেন গল্প? এই যে এই বই থেকে গল্প শোনাবো, শুনবেন?
জি।
হ্যাঁ, এই বইয়ের একুশ পৃষ্ঠা।
জি।
কয় পৃষ্ঠা?
একুশ পৃষ্ঠা।
একুশ পৃষ্ঠা। গল্পটা হচ্ছে পতিতা মহিলা কুকুরকে পানি দিয়ে জান্নাতে গেল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে একবার একটি কুকুর এক কূপে চতুর্দিকে ঘুরছিল এবং অত্যন্ত পিপাসার কারণে সে মৃত্যুর কাছে পৌঁছেছিল। তখন বনি ইসরাইলের খারাপ মহিলাটি কুকুরটির অবস্থা লক্ষ্য করলো এবং তার পায়ের মোজা দিয়ে পানি সংগ্রহ করে কুকুরটি পান করালো। এ কাজের বিনিময় আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিলেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাদিসটি আছে বুখারীতে, হাদিস নাম্বার তিন হাজার চারশো সাতাশি নম্বর হাদিস, তিন হাজার তিনশো একুশ নম্বর হাদিস। প্রিয় বন্ধুগণ, চিন্তা করুন, খারাপ একজন মহিলা সাধারণ একটি কুকুরকে পানি পান করার কারণে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়ে জান্নাতের মেহমান বানিয়ে দিলেন একটি ভালো কাজের উসিলায়। তাই এখন থেকে আমরাও সমস্ত প্রাণীদের সেবা করে জান্নাতে কামাতে চাই, আর কোনোদিন বিনা কারণে পশু পাখিদের ক্ষতি করব না ইনশাআল্লাহ।
আল্লাহ।
ঠিক আছে না?